শুধুমাত্র এই ধরনের খাবার খেলেই ঠিক হয়ে যাবে বা এই ধরনের খাবার না খেলে কি অসুস্থতা হবে, এটার কিন্তু কোনো প্রশ্ন থাকছে না। তো তুমি যদি তোমার বডির মেকানিজমটাকে জেনে যাও তাহলে কিন্তু তাহলে কিন্তু তোমার শরীর খারাপ, তোমার শরীর না খারাপ। তার কারণ তুমি যদি দেখো একটা গরু কি জেনে প্রোটিন খায়, একটা ছাগল কি কোথায় ফ্যাট আছে ফ্যাট আছে ফ্যাট আছে খুঁজে খুঁজে সে ফ্যাট খায়, না একটা মাছ কোথায় তার কার্বোহাইড্রেট পাওয়া যাবে সেটা সে খুঁজে খায়, সে তার খাবারটাই খায়। তার কারণ জন্মসূত্রে সে খাবার পেয়েছে, মাছ জন্মসূত্রে খাবার পেয়েছে, একটা গরু জন্মসূত্রে খাবার পেয়েছে, একটা পাখি জন্মসূত্রে খাবার পেয়েছে, মানুষও জন্মসূত্রে খাবার পেয়েছে। যেদিন মানুষ তার জন্মসূত্রের খাবারটা খেলো না বা খাচ্ছে না, সেদিনই কিন্তু মানুষ তার শরীরকে ডিস্টার্ব করলো, তার শরীরের মেকানিজমকে ডিস্টার্ব করলো। তুমি একটা দামি হয়তো একটা গাড়ি কিনেছো, পেট্রোল গাড়ি, কিন্তু তুমি ডিজেল ভরে তাকে চালানোর চেষ্টা, তুমি হয়তো বলছো আরে গাড়িটা চলছে না কেন, এত টাকা দিয়ে আমি কিনেছি, আমি এত টাকা দিয়ে কিনেছি, কিন্তু গাড়িটা কি পেট্রোল গাড়ি। আমাদের শরীরের মেকানিজমকে যদি তুমি ভালো করে দেখো তাহলে সেই মেকানিজমও বলছে যে তুমি যদি তুমি প্রকৃতির খাবার খাও তাহলে প্রকৃতির শক্তি আছে তোমাকে সুস্থ রাখার। তোমাকে এত কিছু মাথা নিয়ে ভাবতে হবে না তুমি কার্বোহাইড্রেট খেলে কিনা, প্রোটিন খেলে কিনা, ফ্যাট খেলে কিনা, তোমার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আসছে কিনা, তোমার মধ্যে ভিটামিন ডি তৈরি হচ্ছে কিনা, এত তোমাকে চিন্তা ভাবনা করার দরকার নেই।